Kanchenjunga express দুর্ঘটনার ঠিক এক মাসের মাথায় আবার রেল দুর্ঘটনা। বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ উত্তরপ্রদেশের গোন্ডা ও মনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে। বেলাইন হয়ে যায় ডিব্রুগড় এক্সপ্রেসের বারোটি কামরা। ট্রেনের একটি বাতানুকূল কামরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, বৃহস্পতিবার দুপুরে আচমকা বিকট শব্দ শুনতে পান যাত্রীরা। পরক্ষণেই দুর্ঘটনা। বেলাইন হয়ে যায় একের পর এক কামরা, একাধিক বাতানুকূল কামরা লাইনচ্যুত হয়ে যায়। দুর্ঘটনাস্থলের যে ছবি আসতে শুরু করে তা ভয়াবহ। একাধিক প্রাণহানির আশঙ্কাও রয়েছে। দুর্ঘটনার পর হুড়োহুড়ি করে যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে আসেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেল দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন তিনি। একই সঙ্গে রেল ও কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে মমতা লিখেছেন, রেল কি করছে, কেন্দ্র কি করছে? যাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তাকে সবার আগে গুরুত্ব দিতে হবে। কবে এটা বুঝবে কেন্দ্র? এদিনের দুর্ঘটনার পর বেশ কিছু ট্রেনের যাত্রাপথ পরিবর্তিত হয়েছে। উত্তর পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক পঙ্কজ সিনহা জানিয়েছেন, কিভাবে এই ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। দুর্ঘটনার কারণ খুঁজতে তদন্ত কমিটি গঠনের কথাও জানানো হয়েছে রেলের তরফে। News time.